মৃত্যুকে আমরা জানি না, তাই মৃত্যু আমাদের কাছে ভয়ঙ্কর। যদি জিজ্ঞাসা হয় মৃত্যু কেমন, শ্রীমদ্ ভগবদ গীতায় মৃত্যুর স্বরূপ বর্ণনা আছে। মৃত্যু হল অবস্থার পরিবর্তন। যেমন মানুষ বাল্যকাল থেকে কৈশোরে, কৈশোর থেকে যৌবনে, যৌবন থেকে বার্ধক্যে পৌঁছায়, তেমনি বার্ধক্যের জরা ও ব্যাধিগ্রস্ত জীর্ণ শরীর পরিত্যাগ করে নূতন দেহে অনুপ্রবেশই হল মৃত্যু। মৃত্যু হল এক নূতন পথে যাত্রা, এক নূতন অধ্যায়ের প্রারম্ভ। যিনি মৃত্যুকে জেনেছেন তিনি জ্ঞানী, মৃত্যুতে তিনি শোক করেন না। দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি।